একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, তখন এক ব্যক্তি তার কাছে এসে বিচার দাবি করল। সে বলল, আমার জমি একজন প্রভাবশালী ব্যক্তি জোর করে দখল করেছে, আমি কি করব? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি আমার সাথে সেই জমিতে চলো, আমি বিচার করব। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং সেই ব্যক্তির সাথে তার জমিতে গেলেন। যখন তারা সেখানে পৌঁছাল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে জমিটি সত্যিই দখল করা হয়েছে। তখন তিনি একটি কাঠি দিয়ে মাটি খুঁড়ে বললেন, আমি আল্লাহর কসম করে বলছি, যদি তুমি এই মাটি দখল করো, তবে আমি তোমার বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করব। ওই প্রভাবশালী ব্যক্তি তখন অনুতপ্ত হয়ে জমি ফেরত দেয় এবং ক্ষমা প্রার্থনা করে। এই গল্পটি থেকে বোঝা যায় ইসলামের ন্যায়বিচারের গুরুত্ব কতখানি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো শাসকরা সবসময় আল্লাহর পথে ন্যায়পরায়ণ থেকে মানুষকে সমানভাবে বিচার দিতেন।